ওকে, যাবো যাবো। Rolling rolling. পুরো পুরো কলস ভরবে। এই লেন্স বসছি।
কাগজে কয়টা রে?
লেন্স প্রোফাইল দেন আপনি, একটু লেন্স প্রোফাইল দেন।
হ্যাঁ, নিচে নাও। দিয়ে থাকেন থাকেন রোগী থাকেন। হ্যাঁ, ওকে, হ্যাঁ, রোলিং। আপনি এদিকে ঘুরে যান কেন? যদি আপনি দাঁড়াই থাকবেন।
হ্যাঁ, ওখানে টাকা থাকবে না, এই যে।
আমি আমি একটু বলি আমার কথা।
আদিবাসীদের এই পাড়াতে আমরা প্রায় অনেকক্ষণ যাবৎ শ্যুট করলাম। করার পরে আমরা আরেকটা জোন খুঁজতে যাচ্ছি, যেখানে আমাদের বাচ্চাদের দোলনায় দোলার একটা শট আর কানামাছি খেলার আরেকটা শট আছে। তো আর্টিস্টদেরকে নিয়ে আমি যাচ্ছি, আপনারা দেখতেছেন রেলগাড়ি, সবাই আমার সঙ্গে। তো ওদেরকে নিয়ে আমরা সবাই মানে প্রস্তুতি নিচ্ছিলাম আমাদের শটগুলো নেওয়ার জন্য। অলরেডি একটা শট চলতেছে, দোলনায় দুলতেছে দুইটা বাচ্চা। আর অন্যদিকে আমরা কানামাছি খেলার একটা শট নিব আশেপাশে কোথাও। দেখতেছেন ভাইয়া বসে স্ক্রিন দেখতেছে, শিমুল ভাইয়া। আহ সবাই মানে এই জায়গাটায় আজকে সারাদিন সবার কাছে আমরা মেহমান, আমরাও আহ, এখানে এসে খুবই আনন্দিত। অনেক আদিবাসী দাদা এবং দিদিদের সঙ্গে আমাদের পরিচয় এবং তাদেরকে নিয়ে আজকে আমাদের এই সিন শট প্ল্যান। যদিও আমাদের সঙ্গে আর্টিস্ট ছিল, আমরা আর্টিস্ট নিয়ে যাই, তারপরেও আমরা লোকাল কিছু বাচ্চাদেরকে নিয়ে আমরা আমাদের শটগুলো নেই। ফ্রেমে অলরেডি দেখতে পারতেছেন একটা বাচ্চা দোল খাচ্ছে আর একটা বাচ্চা ধাক্কা দিচ্ছে দোলনা।
তো এই শটটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা শট ছিল এই প্রজেক্টে, আমরা সেই শটটা এখান থেকে নিলাম। আর পেছনের ভিউটা দেখতেছেন, অসাধারণ ভিউ, মানে পিছনে পুরা লেকটা, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর এই জায়গাগুলো। আমার এই জায়গাগুলোতে মানে এসে আমার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, খুবই অসাধারণ।